জাতীয় ঐক্য বিনষ্টের পিছনে, মানে বর্তমান যে পরিস্থিতিটা তৈরি হইলো, ঘোলাটে পরিস্থিতি, এটার বিনষ্টের পিছনে অনেকাংশে দায়ী হচ্ছে পিনাকী এবং ইলিয়াস এবং আরও কিছু অ্যাক্টিভিস্ট দেশে বিদেশে। মানে তারা এমন এমন থাম্বনেইল, এমন এমন কন্টেন্ট নিয়ে আসে, এমন এমন টাইটেল দেয়। হ্যাঁ, যেমন হঠাৎ করে একদিন টাইটেল দেখতেছি যে পরবর্তী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভিডিওর ভিতরে যায় দেখি সে অন্য ব্যাখ্যা দেওয়া শুরু করছে। ইলিয়াসের একটা কাণ্ড দেখেন, কিছুদিন আগে, মানে লাস্ট কয়েক মাস আগে হয়তো উনি আসিফ স্যারকে নিয়ে একটা ভিডিও বানাইলো যে আসিফ স্যার পাঁচ তারিখের অমুক সময় অমুক জায়গায় ছিল, ক্যান্টনমেন্টে ছিল, এই ছিল সেই ছিল। তা আসিফ স্যার যখন বাধ্য হইলেন যে উনি এই ভিডিওটা ক্লিয়ার করলেন যে না, আমি তো ঢাকা ভার্সিটিতেই ছিলাম, ছাত্রদের সাথেই ছিলাম এবং তার সাক্ষ্য প্রমাণ পাওয়া গেল, তখন কিন্তু সে পিছু পা দিল। এবং তারপর তার ওই ভিডিওটার ব্যাখ্যা দিতে আসলো কে? পিনাকী। পিনাকী কি ব্যাখ্যা দিল যে দেখেন আমরা আসলে এমন জার্নালিজম করি, এটাকে বলা হয় অনুমান নির্ভর জার্নালিজম। মানে তারা অনুমান করে একটা জার্নালিজম জার্নালিজম করে। মানে কথা হচ্ছে যে সাংবাদিকতা করবেন ভাই করেন, কোনো সমস্যা নেই, কিন্তু এমন সাংবাদিকতা কেন করেন যেটা অনুমান দিয়ে হয়, প্রমাণ ছাড়া? মানে একটা তথ্য দিবেন, তথ্যের কোনো মা বাপ নাই, তথ্যের কোনো আগামাথা নাই, একটা তথ্য দিয়ে দিলেন আর হয়ে গেল। সেনাবাহিনী নিয়ে যে পরিমাণ প্রোপাগান্ডা পিনাকী সাহেব আপনি ছড়াচ্ছেন, এর কোনো প্রমাণ তো আমরা দেখতে পাচ্ছি না। আপনার আপনার কথা মতো বা আপনার স্ট্যাটাস বা আপনার ভিডিও দেখলে মনে হয় সেনাবাহিনী সকাল বিকেল ক্ষমতা দখল করার জন্য বসে আছে, মানে সেনাবাহিনী ক্ষমতা দখল করেই নিছে, কিন্তু কোথায়? এরকম তো কিছু Bangladesh এ বাস্তবতা নাই। আপনারা কিছু হইতে না হয়তো বিএনপির পিছনে লাগেন, আপনারা কিছু না হইতে না হয়তো অমুক নেতার পিছনে লাগেন, তমুক নেতার পিছনে লাগেন। এগুলোতে কি বুঝাইতে চান? আপনারাই তো বিভাজনটা তৈরি করতেছেন। আপনাদের এখন উচিত ছিল কি? আপনাদের উচিত ছিল যে এখন দেশ স্বাধীন হয়েছে, এখন ফ্যাসিস্ট নাই, এখন আপনারা আপনাদের স্ব স্ব কর্মস্থলে থাকবেন, ভালো ভিডিও বানাবেন, যদি প্রয়োজন হয় সেই ধরনের। এরকম জার্নালিজম কি করতেছে না? অনেকেই তো করতেছে। সাংবাদিক জিল্লুর রহমান উনি কাজ করতেছে না, কিন্তু হাসিনার আমলে Bangladesh এ বসে কাজ করছে। ডক্টর জাহিদুর রহমান কাজ করতেছে না, ওনারা ইস্যুতে কথা বলতে সরকারের সমালোচনা করতেছে না, আবার যেখানে ভালো বলতেছে সেখানে ভালো বলতেছে না। না, আপনাদের টার্গেট হচ্ছে প্রথম আলো, ডেলি স্টার, তারপরে আপনার ওই যে কি বিজিবি, বিজিবি জওয়ানদেরকে ছাড়তে হবে, মানে বিচার বিচার যেটা হয়েছে না হয়েছে কি হয়েছে, মানে এখন ট্রাইব্যুনাল হইলো, এখন আবার সেগুলো পুনর্বিবেচনা হচ্ছে না, সেগুলো হইলে হবে না, তাদেরকে ছাড়তেই হবে, তাদেরকে না ছাড়লে ঘেরাও হবে, মব সন্ত্রাস হবে। মানে মানুষের তো মানে একটা কমন সেন্স, মানে আপনারা কোন স্বার্থে এগুলো করেন, কার স্বার্থে করেন এগুলো ভাই, কেন করেন, কি হাসিল করতে চান? আপনার পিনা পিনাকি আপনাকে আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি লাস্ট যে লাস্ট যে কয়টা ভিডিও বানাইছেন প্রত্যেকটা টপিক কি ছিল? প্রত্যেকটা টপিক ছিল হয় সেনাবাহিনী না হয় বিএনপি। আচ্ছা, এই দুইটা শক্তি যদি Bangladesh এ এক্সিস্ট না করে, আপনি স্বাধীনতা ধরে রাখবেন কিভাবে? এই স্বাধীনতা আপনি ধরে রাখবেন কিভাবে? অনেকেই তো বলতেছে, অনেক বড় বড় লেকচারার, অনেক বড় বড় বিশ্লেষক বিশ্লেষকরা বলতেছে যে যদি বিএনপি খারাপও হয়, আমাদের এরকম একটা বিএনপিকেই লাগবে যারা কিনা এই আওয়ামী লীগকে ঠেকাইতে পারবে। আপনারা গ্রামে খবর নেন, পাড়া মহল্লায় খবর নেন, প্রত্যেকটা ইউনিয়নে খবর নেন। পাঁচ তারিখের পরে এক ঘন্টার মধ্যে সারা Bangladesh থেকে আওয়ামী লীগের কোটি কোটি টাকার যে পোস্টার ব্যানার ছিল তা তা হাওয়া হয়ে গেছে। তা কারা করছে? আপনি এসে করছেন? আপনার ওই এনসিপি করছে? আপনার ওই প্রথম আলোর যারা মব সন্ত্রাস করছে আলেমরা, তারা যা করছে না, সাধারণ জনগণ করছে। সাধারণ জনগণগুলো কোন প্রোটেকশনে করছে? এগুলো কখনো ভাইবা দেখছেন? এগুলো কখনো চিন্তা করছেন? এখনো যে আওয়ামী লীগ মাথা চাড়া দিতে পারতেছে না, এলাকায় ঢুকতে পারতেছে না, এলাকায় বড় একটা মিছিল করতে পারতেছে না, এটার এটার কারণ কি? যে এখনো বিএনপি তার জায়গাটা ধরে রাখছে, সে তাকে সুসংগঠিত রাখছে। এখন আপনারা চান যে বিএনপির ভিতরে টাকা মানে হাঙ্গামা লাগুক, সেনাবাহিনীর ভিতরে একটা হাঙ্গামা লাগুক, দেশে একটা ক্যাওস সৃষ্টি হোক, আপনারা আবার ওখানে বসে ভিড় ব্যবসা করবেন আর টাকা কামাবেন।